নমস্কার, আমি শুভম রায়, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত করতে সবার সাথে। আসছি পরবর্তী খবরে।
মুর্শিদাবাদ জেলাশাসকের অফিসে দশ দফার দাবির ভিত্তিতে মুর্শিদাবাদ জেলা কিষান এবং ক্ষেত মজুর ইউনিয়নের ডেপুটেশনকে ঘিরে ব্যাপক উত্তেজনা বহরমপুর শহরে। মঙ্গলবার দুপুরে ইউনিয়নের তরফে মিছিল শুরু হয়। জেলাশাসকের অফিসের দিকে যাওয়ার চেষ্টা করা হলেও পুলিশ সেই সময় টেক্সটাইল মোড়ে আটকে দেয় তাদের। এরপর কিছু ব্যক্তি পুলিশ ব্যারিকেড ভেঙে এগোনোর চেষ্টা করলে গোটা এলাকাতে উত্তেজনা ছড়িয়ে পড়ে। তবে আইন শৃঙ্খলার বড় কোনো অবনতির ঘটনা ঘটেনি।
আমাদের রাজ্যে দু বছর তিন মাস রেগা প্রকল্প মানে একশো দিনের কাজ বন্ধ। এই বন্ধর পিছনে কেন্দ্র যে কারণ দেখাচ্ছে সেটা যথার্থ,
হ্যালো, সাদিক খান ডিআরএম সানাউল্লাহ শেখ।
যে এই দারুণ দুর্নীতি, এবং দুর্নীতিটা হলো প্রমাণিত। ভুয়া জব কার্ড, একশো দিনের কাজের আইন লঙ্ঘন করে ম্যানুয়াল পরিবর্তে মেশিন দিয়ে মাটি কাটা,
দেবাশিস
জব কার্ডের টাকা আত্মসাৎ করা, ব্যাপক দুর্নীতি,
দেবাশিস রায়, আমি এখানে আছি, আমার সাথে দেখা করো,
স্কিম দেখিয়ে কাজ না করে টাকা তোলা, সেই কারণে বন্ধ আছে।
মঞ্চের কাছে এসে দেখা করো।
কিন্তু আইনে আছে বন্ধ দু মাসের বেশি রাখা যায় না, তদন্ত করে চোরদের শাস্তি দিয়ে আবার টাকা বরাদ্দ করতে হয়। কেন্দ্র সেটা করছে না। বিপদে পড়েছে পশ্চিমবাংলার গরিব মানুষ।
কাপাসডাঙ্গা থেকে যারা এসেছেন তারা মঞ্চের কাছে এসে আপনাদের নেতা এখানে দাঁড়িয়ে আছে, দেখা করুন।
এবং পশ্চিমবাংলায় সাতাশশো কোটি টাকা বকেয়া মজুরি আছে, কাজ করে দাম পায়নি, কাজ করে দাম পায়নি।
কাপাসডাঙ্গা থেকে যারা এসেছেন তারা মঞ্চের কাছে এসে আপনাদের নেতার সাথে দেখা করুন।
সেই দাবি যাতে একশো দিনের কাজ চালু হয় এবং বকেয়া মজুরি যাতে দ্রুততার সঙ্গে দেওয়া যায়, সেই কারণে আমাদের সারা পশ্চিমবাংলায় জেলায় জেলায় ক্ষেত মজুরি ইউনিয়নের নেতৃত্বে আইন অমান্য কর্মসূচি হচ্ছে। এছাড়াও আবাসন প্রকল্পে প্রধানমন্ত্রী যে আবাসন আছে, সেই আবাসন বারো লক্ষ মানুষ দু বছর ধরে টাকা পাচ্ছেন না, সেটাও যাতে দ্রুততার সঙ্গে এই কাজ চালু হয় তাই দাবি। এবং পশ্চিমবাংলায় ন্যূনতম ক্ষেত মজুরের মজুরি তিনশো চার টাকা, বেশিরভাগ জেলায় এই মজুরি পায় না। সরকার তার অফিসার আছেন, মিনিমাম ওয়েজ অফিসার, যারা দেখবেন ক্ষেত মজুররা ন্যূনতম মজুরি পাচ্ছেন কি না। তাতে দেখা যাচ্ছে পশ্চিমবাংলায় অনেক জেলা আছে দেড়শো দুশো আড়াইশোর বেশি মজুরি পান না।
এই সমস্ত একগুচ্ছ দাবি নিয়ে আমরা আজকের এখানে আইন অমান্য করেছি। এই প্রাকৃতিক বিপদ, এই আবহাওয়া ঠান্ডার মধ্যেও হাজার হাজার মানুষ সাড়া দিয়েছে এবং এই দাবির সঙ্গে আমরা বলেছি, আজকের ঘোষণা করেছি, আমরা আইনও করব, আইন করব, আমরা আমরা কোর্টে যাচ্ছি আমরা, যাতে এই আমাদের আন্দোলনের ব্যাপারটা আমরা কোর্টে তুলতে পারি, তারও আমরা যথার্থ ভূমিকা নেব।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত করতে সবার সাথে। জিটিভির নতুন নতুন খবরের আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন W W W dot G T V live news dot com.